আসসালামু আলাইকুম, আমি অর্চনা দত্ত চলে আসছি আরো সুন্দর একটা ভিডিও নিয়ে ত্রিকন্যা থেকে। আমার এই সুন্দর ড্রেসটা যদি আপু আপনাদের পছন্দ হয় কারো, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকে কিন্তু আবারও দেখাবো লো বাজেটের দুইটা থ্রি পিস, যেটা থাকবে সুইস কটনের উপর এবং অল ওভার কটের দুইটা সুন্দর প্রোডাক্ট দেখাবো। দুইটাই কিন্তু খুবই ডিমান্ডিং কালার, মানে দুটোই স্মুথ, সুন্দর সুন্দর। তো শুরু করে দিই, কথা না বাড়িয়ে দেখানো, চটপট দেখাবো, চটপট চটপট দেখাবো। এই হচ্ছে আমাদের, দেখেন কি সুন্দর একটা বাঙি এবং সি গ্রিনের সুন্দর একটা কালার কম্বিনেশনের। জানি না ভিডিওতে কেমন আসছে, আমাদের কিন্তু ভিডিওগুলো র থাকে, তো যেমন দেখছেন ঠিক তেমনই হচ্ছে গিয়ে এই কালারটা, মানে ব্যাখ্যা করতে পারছি না, কালারের ব্যাখ্যা করতে পারছি না, এত সুন্দর কালার। আর এই থাকছে সালোয়ার, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে আমাদের সালোয়ারগুলো কিন্তু খুব সুন্দর হয়। আর এই থাকবে নামাজি দোপাট্টা, নামাজি দোপাট্টা। আর এর সাথে সাথে আমি বলে দিই, আমাদের কিন্তু অনলাইন অফলাইন দুইখানেই হচ্ছে গিয়ে আপনার দুইভাবে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আমাদের অনলাইনে পেতে গেলে মাত্র তিনশো টাকা বিকাশ করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শপে, আমাদের মিরপুর দশ নাম্বার শপ। এখানে এখানে হচ্ছে গিয়ে, আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শপ। আমাদের শপ হচ্ছে মিরপুর দশ এফ এস টাওয়ারের পঞ্চম তলায়। আমাদের শপ নাম্বার হচ্ছে পাঁচশো পাঁচশো সতেরো।
সতেরো।
আমাদের শপ নাম্বার হচ্ছে পাঁচশো সতেরো। চলে আসবেন যারা কাছে কিনারে আছেন। এই হচ্ছে আরেকটা সুন্দর স্মুথি এবং মাল্টি কালারের ড্রেস, এবং ড্রেসগুলোতে পুরো দুটো ড্রেসের মধ্যে কিন্তু অল ওভার কট করা থাকবে। এবং এই হচ্ছে গিয়ে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে সালোয়ার থাকছে, থাকছে নামাজি দোপাট্টা। এই সুন্দর ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না। এই ড্রেস দুটো ড্রেসই পেয়ে যাবেন কিন্তু আপনারা মাত্র ষোলোশো টাকায়। একদম শীতের গরম হয়ে যাবেন এত সুন্দর রেডি করা যদি ড্রেস এত কম দামে পেয়ে যান। এবং কোয়ালিটি, কোয়ালিটিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল সম্পূর্ণ থাকবে আমাদের এই ড্রেসগুলো। যদি পছন্দ হয় চটপট অর্ডার করে ফেলুন আমাদের ত্রিকন্যাতে।